আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা কথা বলবো নতুন একটা মাইনিং প্রজেক্ট fintopio। আমরা যারা মাইনিং করতেছি অনেক আগে অনেক আগে থেকে এবং যারা রেগুলারলি মাইনিং করি বা মাইনিং মাইনিং প্রজেক্টে আমরা জয়েন হচ্ছি নিউ, তো সবাই আমরা ট্যাপ ট্যাপ নিয়ে মাইনিং করছি। যেরকম মনে করেন হ্যামস্টার বলেন, সবাই একটা পপুলারিটি আছে, তারপর ব্লুম, মেজর, এসব প্রজেক্টে থেকে এটা হচ্ছে ভিন্ন প্রজেক্ট fintopio। fintopio হচ্ছে একটা ওয়ালেট টাইপ প্রজেক্ট, ঠিক আছে? তো এটা একটা ভালো একটা প্রজেক্ট, কারণ আপনার যে সবাই প্রজেক্ট নিয়ে কাজ করছেন এর আগেও, তো ওরকমভাবে আশানুরূপ কোনো ফলাফল পান নাই। কিন্তু ওয়ালেট টাইপের প্রজেক্টগুলো যেগুলো আছে ওরা ভালো একটা প্রফিট দেয় মার্কেটে, বুঝতে পারছেন? তো আজকে আমরা এটার ব্যাপারে কথা বলবো, ফিনটোপিওর ব্যাপারে, যে এটা কখন লঞ্চ করতে পারে মার্কেটে এবং এটার প্রাইস কীরকম হতে পারে, এটা এটার ফান্ডিং কীভাবে ক্রিয়েট হচ্ছে, সব কিছু বিষয় নিয়ে আজকে ডিসকাস করব। তো সবাইকে স্বাগতম, আবারও বলছি। তো যারা আমার ইউটিউব চ্যানেলে জয়েন হচ্ছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এগুলো করলে কী হয় ভাই, একটু ইন্সপিরেশন হয়, ইন্সপিরেশন হলে আরও ভালো ভালো কাজ করতে পারি আপনাদের জন্য। সো আপনাদের এখন আমার কিভাবে জয়েন হবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তো আমার এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। সো সবাই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নেবেন, কারণ এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়, সব কিছুর আপডেট পেয়ে যাবেন যারা মাইনিং প্রজেক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন বা মাইনিং প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন। তো এখানে সব কিছুই দেওয়া হয়, আপডেট, রেগুলার আপডেট দেওয়া হয়, মেজর মেজরের টাইম ফ্রেমের সব কিছু আপডেট দেওয়া হয়, যে পাজেল দেওয়া হয়েছে, অ্যান্সার দেওয়া হয়েছে, সব কিছু আমার দেওয়া হয় এই প্রজেক্টে। তো আমরা কীভাবে জয়েন করব, এটা হচ্ছে আপনাদের আমার এই যে ফিনটোপিয়ার লিঙ্ক দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করব, জাস্ট আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নেবেন। আর ডিসক্রাইব বক্স ডিসক্রাইবেও আমার লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন হওয়ার লিঙ্ক। সো যদি আপনারা মনে করেন টেলিগ্রাম চ্যানেল জয়েন হওয়ার পরে জয়েন করবেন, সেটা আপনাদের ব্যাপার। এই যে এখানে ক্লিক করবেন, এই যে ডাইরেক্টলি আপনাদের ওপেন করবে, একটু হোল্ড করেন, একটু টাইম নেয়, লোড নেয়। তো এটা ব্যাপার হচ্ছে আপনার নেটওয়ার্কের উপরে ডিপেন্ড করে, নেটওয়ার্ক যদি ভালো থাকে তাহলে ভালো সার্ভিস দিবে। তো একটু ওয়েট করবেন, হ্যাঁ চলে এসেছে। এটার কাজ হচ্ছে আপনার প্রতি আট ঘন্টা পর পর প্রতি আপনার একবার খালি মাইনিং করা। এই যে আপনার এই যে কালেক্ট ফার্মিং দেখছেন, কালেক্ট ফার্মিং, এখানে ফার্মিং করবেন জাস্ট এটুকুই। এই যে ফার্মিং এটা ক্লিক করবেন, শেষ, আপনাদের কাজ কিন্তু শেষ। এই সাত ঘন্টা পর পর একবার এসে জাস্ট খালি ফার্মিং করবেন, আর কোনো কাজ নেই। এই টাস্কগুলো আছে, অ্যাকাউন্ট করার পরে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে আপনার যে টাস্কগুলো আছে সবগুলো কমপ্লিট করার পরে আপনার ভালো একটা পয়েন্ট দিবে। তো আপনারা যারা এখনও জয়েন হন না তাড়াতাড়ি জয়েন হয়ে নেবেন, কারণ এটা খুব তাড়াতাড়ি মার্কেটে আসতেছে। তো এটার ব্যাপারে আমরা এখন কথা বলবো, এটার ফান্ডিং কারা করতেছে আর কারা কী করতেছে। সো আমরা তাদের অফিসিয়ালি এক্স অ্যাকাউন্টে গেলাম, টুইটারে। তো তাদের মেন ফাইন্যান্সিয়াল সার্ভিস দিতেছে আপনার দুবাই থেকে, ইউএই। মানে আপনারা সবাই জানেন মিডল ইস্ট এটা খুবই এখন ক্রিপ্টো কারেন্সি দিকে আগাচ্ছে। সো এটা ভালো একটা প্রজেক্ট আশা করা যাচ্ছে। অলরেডি তারা তাদের মার্কেটে লঞ্চ করার জন্য এরা কিন্তু একটা হ্যামস্টার নিয়ে একটা মিমসও করছে, তো দেখতে পাচ্ছেন। তো এই যে তাদের তাদের অফিসিয়ালি তারা তাদের মানে যে ফাউন্ডার সিইও, সেই তাদের কোম্পানি অলরেডি তারা মার্কেটে ভালো পজিশনে দেখতেছে। তো এটা হচ্ছে ওয়ালেট টাইপের প্রজেক্ট, ঠিক আছে। এখান থেকে ইনশাল্লাহ প্রফিট পাবোই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখান ভালো কাজ করবেন, ভালো একটা প্রফিট পাবেন, এটা আশা করা যাচ্ছে। তো তাদের যতটুকু বুঝলাম তাদের অলরেডি ক্যাম্পিং চলতেছে। তো ক্যাম্পিংয়ে তারা ভালো একটা মার্কেটিং মার্কেটিং করতেছে, এটা ভালো একটা প্রফিট দিবে আশা করা যাচ্ছে। তো সবাই জয়েন হয়ে নেবেন। আর জয়েন হওয়ার সিস্টেম তো বলেই দিলাম, এই জাস্ট খালি জয়েন হয়ে নেবেন, জাস্ট ক্লিক করবেন, সবগুলোই একই প্রজেক্টের সেম, যারা আগে কাজ করছেন সবই একই টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্ক এখানে টাস্ক আসবে অ্যাকাউন্ট জয়েন করার পরে, তো এগুলো করে নেবেন, এটুকুই, তেমন কিছুই না। জাস্ট খালি ডেলি একবার ঢুকে ঢুকে জাস্ট খালি টাস্কে এসে ফার্মিং করবেন, আর কিছু না। সাত ঘন্টা সাত ঘন্টা পর পরে, হ্যাঁ হ্যাঁ এটুকুই। তো আর আপনারা যারা আরও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ওখানে অনেক প্রজেক্ট নিয়ে কথা হয়, ডিসকাস হয়, ক্যাটস নিয়ে আপডেট আসবে। অলরেডি আপনারা জানেন যে ক্যাটসের আট তারিখে লিস্টিং হতে যাচ্ছে। তো সবাই আমার ভিডিওটা দেখে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আশা করি ভালো কিছু হবে আমার সাথে থাকলে। এটা ভালো একটা প্রজেক্ট, এটা মিস করেন না ভাই, রিকোয়েস্ট এটুকুই, মিস করেন না, সবাই অ্যাকাউন্টে জয়েন হয়ে নেবেন, কাজ করতে থাকেন, জাস্ট একবার টাইম পেলেই ঢুকে যাবেন, এটুকুই। সবাইকে ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।